Hello everyone, good morning, welcome and welcome back to my channel. হ্যাঁ জানি আজকে একটু দেখতে ভয়ঙ্কর লাগছে, এটা ছিল বিসর্জনের পরের দিন, মানে লক্ষ্মী ঠাকুর বিসর্জনের পরের দিন। এক মাথা ভর্তি সিঁদুর, চোখে একটু কাজল নিয়ে আমাকে একটু ভয়ঙ্করই লাগছে। আর সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি কিচেনে। এখানে এসে দেখি ভেটকি মাছ ভাজা হচ্ছে। আমার ঘুম থেকে উঠে আগে খোঁজ নেওয়ার পালা যে বাড়িতে আজকে কী রান্না হচ্ছে, কারণ পেটুক মানুষ আমি। তারপর দেখি মা মাটনের জন্য তোড়জোড় করেছে, তাই মাকে বললাম চলো আমি একটু হেল্প করে দিচ্ছি, মাটনটা আমিই বানিয়ে নিচ্ছি। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, তবে সেটা সব সময় না। রান্না করে নিজে খেতে যত না বেশি ভালো লাগে, প্রথম থেকেই রান্না করে আমার লোককে খাওয়াতে বেশি ভালো লাগে। খারাপ হোক ভালো হোক তারা বুঝে নেবে, আমার কি। চেষ্টা করি ভালো করেই খাবার বানানোর, কারণ খাবারই মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা। চলো আজকে মা বানিয়েছে ভাত, চিংড়ি মাছের মালাইকারি, আমার পছন্দের ভেটকি মাছ, ডাল, শাক তরকারি, পটল ভাজা। চিংড়ি মাছ যদিও আমি খাই না, এটা মিস্টার রাবির জন্য। লাঞ্চ কমপ্লিট করে দেখি মা আমাকে এটা দিল, এটা হচ্ছে হ্যান্ড ক্রিম। দিদি মাকে দিয়েছিল আর মা এটা আমাকে গিফট করে দিল। আমি কতটা পরিমাণ হ্যাংলা দেখো, তা না হলে আমি আমার ভাইপোর চকলেটেও ভাগ বসিয়েছি। পুপাইকে এই চকলেটটা দিয়েছিল বৌদি, আর আমি এটাতে একটু ভাগ বসিয়েছি। এটা দেখতে পুরো চোখের মতো, আর এটা খোলার পর দেখবে এরকম হোয়াইট টাইপের একটা জেলি আছে ভেতরে, আর এটাকে কাটলে দেখবে এর ভেতরে আরও একটু জেলি আছে, রাবার টাইপের খেতে ছিল এটা। দেখেই আমার খুব একটা ভালো লাগছে না, কিন্তু কাটার পর এটাকে নষ্ট করব সেই প্রবৃত্তিও হচ্ছিল না, তাই এটা মুখে দিলাম। খেতে একদমই ভালো ছিল না, আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো। মানে কি বলবো, আমি ফেলে দেবো নাকি ঘিটে নেবো, আমি সেটাই ভাবছিলাম। এটাকে খাওয়া ছাড়া আমার পক্ষে আর কোনো অপশানই ছিল না। আর এটা খাওয়ার পর আমি পাগলামো শুরু করেছি। সেই চোখ দুটো দিয়ে আমার চোখের ওপর বসাচ্ছিলাম। এমনিতেই আমার চোখ দুটো এইরকমই হয়ে আছে, না ঘুমিয়ে ঘুমিয়ে আর রাত্রির জেগে জেগে। পায়ের ব্যথায় যে বহুদিন ঘুমাতে পারিনি। যাই হোক, অনেক খুনসুটির পরে সন্ধ্যার অনেকটা পরে আমি রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি ফেরার সময় বালির এই দোকানটা থেকে আমি আমার একটা জুতো কিনে নিলাম। এই দোকানটায় খুব সুন্দর সুন্দর জুতো রাখে, আর বেশ কয়েকটা জুতো আমার পছন্দ হয়, কিন্তু আমার সাইজে হয় না। আগে থেকেই আমার খুব ঠান্ডা লেগেছিল, আর বাড়ি ফিরতে ফিরতে রাস্তায় আমার রীতিমতো জ্বর চলে এসেছে আর প্রচণ্ড পরিমাণ হাঁচি হচ্ছিল। তাই স্টেশনে এসে এক দণ্ড দাঁড়িয়ে থাকার মতো ইচ্ছে আমার করছিল না, তাই আমি একটা কর্নারে গিয়ে বসে পড়েছিলাম। হঠাৎ করে কাঁপুনি টাইপের দিচ্ছিল, মানে জ্বর এসে গিয়েছিল আর প্রচণ্ড সর্দিও করেছিল।
সাথে সাথে আমরা ট্রেনও পেয়ে গিয়েছিলাম, আর ট্রেনে করে আমরা চলে এলাম বাড়ি। বাড়ি এসে আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আমার শরীর খুব একটা ভালো নেই, খুব একটা কেন একেবারেই ভালো নেই। বেচারা হাজব্যান্ড আমার এইরকম অবস্থা দেখে আমার জন্য একটু মরিচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে একটু জল ফুটিয়ে এনে দিয়েছিল। সেটা খাওয়ার পর একটু স্বস্তি ফিল করছিলাম আমি। আর তারপরেই চলে গিয়েছিলাম সোজা কিচেনে। আর আমি বাড়ি থেকে এই মাটনটা এনেছিলাম, মানে মা আমাকে একটু মাটন পাঠিয়ে দিয়েছিল আর দিয়েছিল একটু পরোটা, সেটা দিয়েই আজকে ডিনারটা সারবো। আর এসে আমি এটাকে একটু জাস্ট গরম করে নিলাম। মিস্টার হাবির হাতে আমি রান্নার দায়িত্ব কোনোদিনই ছাড়তে পারবো না, সে আমার শরীর খারাপ হোক বা নাই হোক। ওই যে তোমাদেরকে আমি আগেই একটা ভ্লগে বলেছিলাম, এমনিতে আমি খাবার দাবার বিষয়ে ভীষণ কেয়ারফুল, কিন্তু মাটন বা চিকেন হলে আমার লুচি বা পরোটাই চাই, সেদিনটা আমার চিট ডে হয়ে যায়। মাটনটা ফুটিয়ে নেওয়ার পরে একেবারে গোলবাড়ির মাটনের মতো লাগছিল দেখতে। ডিনার কমপ্লিট করার পরে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই জুতোটা আজকে আমি পারচেজ করেছি। আমার ভালো লাগলেও মিস্টার হাবির খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। টাটা।